উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে প্রার্থী হয়েছেন বিএনপির অনেক নেতা, যাদের ৭ই জানুয়ারি জাতীয় নির্বাচনে গেলেই নিশ্চিত এমপি হওয়ার সুযোগ ছিল। সরকারি দলের তরফ থেকে অনেকটা প্রকাশ্যেই দেওয়া হয়েছিল এমন লোভনীয় অফার, কিন্তু দলীয়ভাবে বর্জন করায় দু একজন ছাড়া বিএনপির কোনো নেতাই একতরফা ওই নির্বাচনে অংশ নেননি। এমনকি দলটির ভোট বর্জনের আহ্বানে সাড়া দিয়ে সাধারণ ভোটাররা কেন্দ্রমুখী হননি। কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে চিত্র ভিন্ন। দলের হাইকমান্ডের নির্দেশনা উপেক্ষা করে চার ধাপের উপজেলা নির্বাচনে বিএনপির তৃণমূলের বিপুল সংখ্যক নেতাকর্মী প্রার্থী হয়েছেন। দফায় দফায় কেন্দ্রের শোকজ ও বহিষ্কার আদেশের পরও প্রার্থিতা প্রত্যাহার করেননি তারা। উল্টো বহিষ্কৃত প্রার্থীদের পক্ষে মাঠে প্রচারণা চালাচ্ছেন মাঠ পর্যায়ের অনেক নেতা। যেখানে নিশ্চিত সংসদ সদস্য হওয়ার সুযোগ থাকার পরও যেসব নেতা জাতীয় নির্বাচনে যাননি, তারা কেন উপজেলা প্রার্থী হলেন? এর পেছনে বেশ কয়েকটি কারণের কথা উল্লেখ করেছেন বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা। তারা বলছেন, ৭ই জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের ধারণা ছিল পশ্চিমা বিশ্বের তৎপরতার কারণে এবার একতরফা নির্বাচন করতে পারবে না সরকার, রাজনৈতিক পট পরিবর্তনের সম্ভাবনা ছিল। কিন্তু ৭ই জানুয়ারি নির্বাচনের পর তাদের মধ্যে এক ধরনের হতাশা বিরাজ করছে। এলাকায় রাজনৈতিক অবস্থান ধরে রাখতে ও হতাশা কাটিয়ে উঠতে অনেক নেতা উপজেলায় প্রার্থী হয়েছেন। এছাড়া উপজেলায় বিএনপির যেসব নেতা প্রার্থী হয়েছেন তাদের একটি অংশ দলের কমিটি গঠনের সময় অবমূল্যায়িত হয়েছেন কিংবা পদবঞ্চিত হয়েছেন। অনেককে আগে থেকে বহিষ্কার করে রাখা হয়েছে। অনেকের আবার এলাকায় জনপ্রিয়তা ও পারিবারিক সামাজিক অবস্থান রয়েছে। তারা মনে করছেন প্রায় প্রতিটি উপজেলায় সরকার দলের একাধিক প্রার্থী রয়েছে, আওয়ামী লীগের ভোট তাদের মধ্যে ভাগাভাগি হবে, সেক্ষেত্রে সুবিধাজনক অবস্থানে থাকবে বিএনপি প্রার্থীরা, তাদের বিজয়ী হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেই সমীকরণ থেকে অনেকে প্রার্থী হয়েছেন। এছাড়া দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকার কারণে অনেকে মামলা হামলার শিকার হয়েছেন, অনেকে ব্যবসা বাণিজ্য হারিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দলের এমন অনেক নেতা ও নেত্রী প্রার্থী হয়েছেন। তাদের বিশ্বাস, নির্বাচনে জয়ী হতে পারলে সরকারের মামলা হামলার নিপীড়ন থেকে বাঁচা যাবে। এদিকে উপজেলায় প্রার্থী হওয়া নেতাদেরকে নির্বাচন থেকে সরানোর ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। শুধু কেন্দ্রীয় দপ্তর থেকে বহিষ্কারের হুমকি ও শোকজ নোটিশ পাঠিয়ে দায় এড়ানো হয়েছে। প্রার্থিতা প্রত্যাহার করানোর জন্য স্ব স্ব জেলায় দায়িত্বপ্রাপ্ত সিনিয়র নেতাদের দিলে ফলাফল অন্যরকম হতো বলে মনে করছেন তারা। এদিকে বিএনপির দপ্তর থেকে জানানো হয়েছে, দলের সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপে বিভিন্ন উপজেলায় প্রার্থী হওয়া ১৪৫ জন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। তৃতীয় ও চতুর্থ ধাপের নির্বাচনের প্রার্থী হওয়ার জন্য প্রচারণা চালিয়ে যাওয়া নেতাদেরও পর্যায়ক্রমে বহিষ্কার করা হবে। IBTV USA, New York.